হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে সৌদি আরবের প্রাকৃতিক দৃশ্য কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এখন আপনাদের রাস্তাঘাট কীরকম সৌদি আরবের সেটাই তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তো আসলে মেন রাস্তা দিয়ে চলাচল করাটা খুবই কেয়ারফুলে চলতে হয়, আর গাড়ির শব্দ তো শুনতেই পারতেছেন। আসলে এরকম মেন রাস্তা দিয়ে চলাচল করলে খুব সতর্কভাবে চলতে হবে। তার ভিতরে আমি এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি আর আপনাদের দেখানোর জন্য ভিডিও শুট নিলাম। তো যে যে প্রান্তে থেকেই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলি মন্তব্য একটু জানাবেন কেমন হয়েছে। কেমন লাগতেছে আপনাদের কাছে ভিডিওগুলো দেখে। আসলে সৌদি আরবের রাস্তাঘাট, যারা প্রবাসী ভাইরা আছেন তারা খুব সতর্কভাবে মেন রোড দিয়ে চলবেন, চলাচল করবেন। রাস্তার খুব কেয়ারফুলিভাবে চলতে হয়, তা না হলে দুর্ঘটনা শিকার হতে হয়। এটা সৌদি আরবের রিয়াদ যেই লোকেশনটা আছে, এটা সানায়া যে এরিয়াটা, আমি রিয়াদে অবস্থান করতেছি। আর সেই সানায়ার ওই যে দেখা যাচ্ছে আলরাজি ব্যাংক। তো আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আসলে সৌদি আরবে চলাচল করতে গেলে খুব সতর্কভাবে চলতে হয়। যারা যারা সৌদি আরবে কাটিয়ে গেছেন তাদের জন্য খুবই তো পরিচিত সৌদি আরবের কীরকম বিল্ডিং, এই দেখতে পাচ্ছেন নতুন নতুন বিল্ডিং।
আর যারা আসেন নাই সৌদি আরবে, যারা সৌদি আরবের সম্পর্কে জানেন না, ভিডিও মাধ্যমে দেখছেন, তো সেই ভিডিওই আপনাদের দেখার জন্য একটু চেষ্টা করতেছি। আসলে সৌদি আরবের ভিডিও ভিতরে সৌদি আরবের দৃশ্যগুলি, বিল্ডিংগুলি কীরকম, সেটাই আপনাদের জন্য দেখার চেষ্টা করতেছি, দেখানোর জন্য। এদিক দিয়ে গাড়ি, এই রোড মানে গাড়ি আসা যাওয়ার ভিতরেই থাকে। একটা সময় আমরা এখানে করোনার সময় অবস্থান করেছিলাম এই রোডে। এখানেই আমাদের বাসা, ওই ওদিকে পিছনে রাইখা আসছি। তো অনেক কষ্টে জীবনযাপন করছি এই জায়গাতে করোনার সময়। আসলে করোনার ভিতরে যে কত একটা ভয়ঙ্কর আমাদের দিন কাটছে, তা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ আছি ভালো, কোনো সমস্যা হয়েছিল না। তারপরও করোনার টাইমে ঠান্ডা, কাশি, জ্বর এগুলি লেগেই আসলো। তো কোম্পানি থেকে আমাদের জ্বর কাশি হয়েছিল, তো ওই কারণে লকডাউন দিয়েছিল আমাদের। লাস্ট মুহূর্তে আমরা আটকা পড়ে গেছিলাম। আসলে খুবই কষ্টে জীবনযাপন করছি তখন। এই রাস্তাঘাট কখনোই বাড়িতে পারিনি ওই সময়। ধন্যবাদ করোনাকে, যাদের করোনার টাইমে মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করেন, এবং যারা করোনাকে হাসিল করে সুস্থ আছে তাদেরকে যেন আল্লাহ আরও ভালো রাখে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে আরও হায়াত দান করে, সেটাই সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যেন আল্লাহ সবাইকে ভালো রাখে।